যেদিকে চোখ যায় বিশাল জলরাশি আর আকাশ, মাঝে মাঝে ভেসে থাকে নৌকা আর ডুবন্ত সূর্যের আলো। আর এটাই হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ প্রাকৃতিক জলাভূমি হাকালুকি হাওর। বাংলাদেশের Moulvibazar ও সিলেট জেলার সীমানা জুড়ে বিস্তৃত এই হাওরে কি কি দেখবেন, কিভাবে আসবেন তার বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো চলুন একসাথে ঘুরে আসি হাকালুকি হাওর থেকে।
1 2 3।
Moulvibazar জেলা থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত এই হাকালুকি হাওরে যাওয়ার জন্য সকাল সকাল চলে আসি Moulvibazar চাঁদনীঘাট বাস স্ট্যান্ডে। এইখান থেকে সিএনজি অথবা বাসে করে চলে আসবেন ব্রাহ্মণবাজার। আর এই ব্রাহ্মণবাজার থেকে আসতে হবে ভাটেরা বাজার। এই বাজারে আসতে মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগতে পারে।
তো বন্ধুরা, আমরা হচ্ছে Moulvibazar থেকে আসলাম ব্রাহ্মণবাজার, আর ব্রাহ্মণবাজার থেকে ভাটেরা বাজার আসতে আমাদের ভাড়া লাগছে জনপ্রতি 40 টাকা করে। আর এই ভাটেরা বাজার থেকে আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছি। এই রোডে রিজার্ভ ছাড়া অটো তেমন একটা যায় না। তো আমাদের গন্তব্য এখন আশুগঞ্জ 0 পয়েন্টে, আর ওখান থেকে আমাদের গন্তব্য হবে হাকালুকি। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিও।
তবে যাই বলুন, এই রাস্তার সৌন্দর্য এক কথায় অসাধারণ। একপাশে সবুজ চা বাগান, তার গা ঘেঁষে ট্রেন লাইন। এই রাস্তার সৌন্দর্য দেখতে প্রায় এখানে মানুষ ভিড় জমায়।
তো বন্ধুরা, এখন আমরা আছি মমিনছড়া চা বাগানের ভিতর। আর এই কুলাউড়ার একটা ভাইরাল প্লেস আছে এই মমিনছড়া চা বাগান। এর স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে এই যে রাস্তার ঠিক পাশ দিয়ে চলে গেছে ট্রেন লাইন। এটা হচ্ছে ঢাকা সিলেট যে রুট আছে ট্রেনের সেইটা। তো এখানে বিকালবেলা মানুষজন আসে, হাঁটাচলা করে। তো এই হচ্ছে এই রাস্তার বিশেষত্ব। তো মোটামুটি এই লোকেশনটা আসলেই অসাধারণ সুন্দর।
দেখতে দেখতে আমরা চলে আসি আশুগঞ্জ, আর এখান থেকে চোখের সামনে বিশাল জলরাশির হাতছানি। বুঝতে আর বাকি নেই এটিই বাংলাদেশের সর্ববৃহৎ হাওর হাকালুকি।
তো বন্ধুরা, এখন আমি আছি যে হাকালুকি হাওর, এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম মিঠা পানির যে হাওর সেখানে। তো এটাই হচ্ছে সেই হাওর। আর হাওরের আমরা আরও কাছে যাব, আমরা রাস্তায় আছি, তো সাথেই থাকুন।
হাওরের দেখা মিললেও যেতে হবে জিরো পয়েন্ট। তবে এই রাস্তা মোটেও সুবিধার ছিল না। যথারীতি আমাদের গাড়ি তো কাদার মধ্যে আটকিয়ে গিয়েছিল। হ্যাঁ, বলতেই তো ভুলে গিয়েছি, আপনারা চাইলে সিলেট থেকেও সহজে এইখানে আসতে পারেন। সেই ক্ষেত্রে সিলেট থেকে আসতে হবে ফেঞ্চুগঞ্জ, আর ফেঞ্চুগঞ্জ থেকে হাকালুকি জিরো পয়েন্ট। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসি হাকালুকি হাওরের জিরো পয়েন্টে।
তো দর্শক, এখন আছি হাকালুকি হাওরের জিরো পয়েন্টে। আর এখান থেকে মূলত নৌকাগুলো যায় হচ্ছে ওয়াচ টাওয়ারে। আর এখানে একাধিক নৌকা দেখতে পাচ্ছি। এছাড়াও এইখানে যে নৌকাগুলো ওই ওয়াচ টাওয়ারের দিকে যায় তো সেখানে একটা মূল্য তালিকা এখানে দেওয়া আছে। ইঞ্জিন চালিত নৌকা 800 টাকা, ইঞ্জিন চালিত নৌকা মাঝারিগুলো 1000, বড় নৌকাগুলো 1500। এছাড়াও আছে স্পিড বোট, ওই টাওয়ারে যাওয়া আসা বাবদ হচ্ছে 1500 টাকা। তো এই হচ্ছে এখানে আরও যে ইয়েগুলো আছে আপনারা একটু দেখে নেবেন। আর এখানে অনেকগুলো ট্রলার দেখতে পাচ্ছি, তো আমরা যাওয়ার চেষ্টা করব, তো সাথেই থাকুন।
ট্রলার ভাড়ার ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যায় পড়তে হয়েছিল। চলুন সে বিষয়ে একটু জেনে নিই।
তো বন্ধুরা, অবশেষে আমরা একটা নৌকা ভাড়া করলাম। এখানে নৌকা ভাড়ার ক্ষেত্রে কিছুটা অসুবিধা হতে পারে যারা আপনারা গ্রুপে আসবেন, হয় একটা গ্রুপ করে আসবেন 8 থেকে 10 জনের, অথবা এখানে এসে যদি গ্রুপ করতে চান তাহলে এরা আবার একটু প্রবলেম করে। তো মোটামুটি ওই 800 টাকায় আমরা একটা নৌকা ভাড়া করলাম। আর আমাদের এই নৌকাতে আমরা আছি হচ্ছে 5 জন। তো এই হচ্ছে অবস্থা। এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে, তো সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের এই হাকালুকি হাওরের বিস্তারিত।
হাকালুকি হাওরের মূল গন্তব্যস্থল হচ্ছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে পুরো হাওরের দৃশ্য দেখা মিলে। ট্রলারে করে ওয়াচ টাওয়ারের যাত্রাপথ এক কথায় উপভোগ করার মতো। সবুজ জলরাশি, এ যেন অথৈ সমুদ্র। নীল জলের বুকে ট্রলার ভাসিয়ে তরঙ্গের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলেছে আমাদের ট্রলার।
দূরে চোখে পড়ল ওয়াচ টাওয়ার, যেন এই নীল জলের একমাত্র পাহারাদার। অবশেষে আমাদের নৌকা পৌঁছে গেল হাকালুকির ওয়াচ টাওয়ারে।
তো দর্শক, এখন আছি ওয়াচ টাওয়ারে, আর ওয়াচ টাওয়ারের ঠিক পাশটা কিন্তু ভাঙা, এখানে কিন্তু রেলিং এর সাথে কিছু নাই, এটা থাকলে একটু সুবিধা হতো। আর হচ্ছে চারপাশে তো জলরাশি, তার মাঝখানে এই সাইডে কিন্তু কিছু হিজল গাছ দেখতে পাচ্ছি, বুক সমান জলে ওরা ডুবে রয়েছে। আর ঠিক এই পাশেও রয়েছে কিছু হিজল গাছ, আর ওই যে দূরে কিছু কিছু নৌকা দেখতে পাচ্ছি। এই হচ্ছে মোটামুটি পরিবেশ, শীতল বাতাস, সাথে শেষ বিকালের সূর্য, এক কথায় অসাধারণ একটা পরিবেশ এইখানে। আর এখানে মোটামুটি আমরা দুইটা বোট আছে, ওই যে একটা আর ওই পাশে আমাদের ছোটটা। এই বোটগুলো আবার সাইজ ভেদে কিন্তু এর দাম একটু কম বেশি হয়ে থাকে। তো এই হচ্ছে অবস্থা।
চারপাশে যতদূর চোখ যায় শুধু নীল জল আর সবুজ প্রকৃতির এক অপরূপ মায়াভরা দৃশ্য। এরই মাঝে একদল কিশোরের ওয়াচ টাওয়ার থেকে জলে ঝাঁপিয়ে পড়ার দৃশ্য। কিছু সময়ের জন্য যেন নিজের শৈশবকে উপলব্ধি করতে পারলাম।
তো দর্শক, হাকালুকি হাওরের ভিতরে ছোটখাটো একটা বুলেট প্রুফ এই যে জ্যাকেট পরে নিয়েছি, আর এখন একটু এই জলের ভিতরে নামার চেষ্টা করব, তো সাথেই থাকুন। ধরেন 1 2 3।
তবে যাই বলুন না কেন, এই ভ্রমণ পরিপূর্ণ করতে হলে অবশ্যই আপনাকে একবার হলেও এই জলে নামতেই হবে। তবে যারা সাঁতার জানেন না, অবশ্যই লাইফ জ্যাকেট সাথে নিবেন আর অবশ্যই সাথে করে ড্রেস নিয়ে আসবেন।
তো দর্শক, যদি হাওড়ে আসেন তাহলে অবশ্যই কিন্তু হাওড়ের এই জলে একটু গোসল বা স্নান করে নিতে পারেন, এটা কিন্তু কম্পালসারি বাধ্যতামূলক রাখতেই হবে। এর ভিতরে কিন্তু আলাদা একটা মজা আছে। মোটামুটি এখানে আমরা যারা আসছিলাম সবাই এই হাওড়ের জলে নেমে পড়ছে, কেউ কেউ আবার ইচ্ছা করে নামছে, আবার দেখা দেখেও কেউ কেউ নেমে পড়ছে। এই হচ্ছে মোটামুটি অবস্থা। আর কিছু শ্রেণীর পর্যটক আছে যারা শৌখিন, এরা তো আর জলে নামে না। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। এই জলে নেমে এক কথায় অনেক সময় হয়ে গেল এইভাবে গোসলে আছি। আর আমাদের দেখা দেখি এই সাইডে কিন্তু অনেকেই নেমে পড়ছে।
আর আমার মতো যারা সাঁতারে পরিপক্ক না, তারা কিন্তু অবশ্যই এই ধরনের লাইফ জ্যাকেট নিয়ে আসবেন। আর এই লাইফ জ্যাকেটগুলো ওই যে ওইখানেই ভাড়া পাওয়া যায়। মোট কথা এক একটা লাইফ জ্যাকেট 50 টাকা করে নেয়। এই তোমার বাসা কোথায়? ওইখানে তোমার বাসা? আর তুমি তো তাহলে এখানকার স্থানীয়, তাই না? ওই দেখেন কিছুক্ষণ পর পর উপর থেকে এক একটা অ্যাটম বোম পড়ছে। অস্থির একটা বিনোদন ভাই। হ্যাঁ হবে, রেডি? ও এই আস্তে আস্তে। মানে এখনো একটা এমন পরিবেশ, ওরা সবাই উপর থেকে লাফ দিচ্ছে আর আমার বলছে ভাই আমার একটা ঝাঁপ ভিডিও তুলেন। তো এই মোটামুটি অবস্থা। একটু ক্যামেরাটা মুছে নিই। হ্যাঁ ডান, 1 2 3। যাই হোক মোটামুটি আমাদের
হাকালুকি হাওরের খুব ভালো দৃশ্য, আপনারা আইবেন হাকালুকি হাওর বেড়াই যাবেন।
হ্যাঁ ওই যে যাই হোক মোটামুটি আমাদের 1 ঘন্টা টাইম দেওয়া আছে, 1 ঘন্টার ভিতরে আমরা গোসল সেরে নিতে পারি। এই যে ছোট ছোট ভাই ব্রাদারগুলো আসছে, ওরা আসছে নৌকায়, তাই না? ওরা আসছে নৌকায়। যাই হোক, আর আমরা আসছি এই যে ছোট ট্রলারে। তো যাই হোক আমরা এখন উঠে পড়বো, আর এখানে ভেজাভেজির দরকার নেই। হ্যাঁ, আর এখানে আসলে কিন্তু যদি এই যে গোসল করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা গামছা জামা প্যান্ট নিয়ে আসবেন।
অনেক তো ঘোরাঘুরি হলো, এবার ফেরার পালা। একটু বলে রাখি, নৌকাগুলো আপনাকে ওয়াচ টাওয়ারে ঘোরাঘুরির জন্য 1 ঘন্টা সময় দিবে। আমরা ছুটে চলেছি তীরের দিকে। বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে Moulvibazar এবং সিলেটের সীমানা জুড়ে অবস্থিত এই হাকালুকি হাওর। যদিও স্থানীয়রা এই হাওরকে হাকালুকি নামেও ডেকে থাকে, তবে বর্ষাকালে এটির আয়তন প্রায় 18,000 হেক্টর বেড়ে যায়। এই হাওরের আশেপাশে রয়েছে প্রায় 80 থেকে 90টি গ্রাম, যাদের জীবিকার প্রধান উৎস এই মৎস্য আহরণ। এছাড়াও জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষায় এই হাওরের গুরুত্ব অপরিসীম। শেষ বিকেলে সূর্য যখন ধীরে ধীরে নেমে আসলো, হাকালুকির জল যেন সোনায় ঝলমল করে উঠল। এই যে আলো আঁধারের খেলা আর ঢেউয়ের মৃদু নৃত্য, সব মিলিয়ে যেন পুরো সময়টা থেমে গিয়েছিল। তবে হাকালুকির এই শেষ আলোয় যে শান্তি মিলে, তা যেন আত্মার পরিশুদ্ধি।
একদিকে সূর্য ডুবার দৃশ্য আর অপরদিকে সবুজ জলরাশি, এক কথায় মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো দর্শক, হাকালুকি হাওরের ঠিক পাশে ওই জিরো পয়েন্টে একটা মাজার রয়েছে, এটা হচ্ছে হযরত গোলাপ শাহ মাজার। তো এই মাজারেও কিন্তু অনেক দর্শনার্থী আসে। তো আমরা মাজারটা দেখতে পাচ্ছি। আর এই মাজারের ঠিক পাশেই কিন্তু রয়েছে ওই যে হাকালুকি হাওর। তো দর্শক, এই গোলাপ শাহর যে মাজার, এই মাজারের সিঁড়িটা কিন্তু বেশ উঁচু। ওই যে দেখুন, ওখান থেকে এই উপর অবধি পর্যন্ত আসছে। আর এই উপরে আছে মাজারটা, উপরে একটা ছোটোখাটো টিলা। আর এই এখানে জিরো পয়েন্টে কিন্তু ছোট পরিসরে আপনার আছে ছোটোখাটো বাজার আছে। তো এখানে তেমন ড্রেস চেঞ্জ করার জায়গা নেই, আর ছোটোখাটো পরিসরে বাজারটা। আর পাশে পাবলিক টয়লেট আছে। আর এইখানে এই যে মাছ ধরায় এখানকার জেলেরা ব্যস্ত জাল তৈরি করতে। মোটামুটি এখানকার লোকজনের জীবিকার প্রধান উৎস হচ্ছে এই মৎস্য আহরণ করা, এবং এই মৎস্য কাজের সাথেই তারা আর কি জড়িত।